Hello, hello, hello. আয় এদিকে আয়, পিঠটা চেপে দিয়ে এদিকে আয় আমার কাছে আয়, গা দেখি। ঠান্ডা হয়ে যাচ্ছে, গলার কাছে কেমন একটা হচ্ছে। Hello. Kishore Das, hi, hello. কেমন আছো? ভালো নেই গো, খুব জ্বর, শরীর খারাপ। Rajendra, hi, hello. Hello. চা, thank you. তোমরা কেমন আছো বলো? আমি ভালো না কেন, কি হয়েছে? कैसे हो तुम ভাবি? ভালো নেই গো, শরীর খারাপ, খুব জ্বর, খুব জ্বর হচ্ছে। তুমি কেমন আছো রাজেন্দ্র? আমাকে চেনো? হ্যাঁ, তুমি এসছো, আসো তো, তুমি আসো তো, চিনবো না কেন? আলামিন কেমন আছো? ভালো নেই, খুব জ্বর, ছেলেরও জ্বর, আমারও জ্বর। তুমি কেমন আছো? পক্সও হচ্ছে, আচ্ছা, হ্যাঁ এই টাইমটা হয় তো, খুব কষ্ট হলে। আছি গো ভাবি, যাক ভালো লাগলো যে তোমরা ভালো আছো। আলামিন কেমন আছো বলো? তোমার চেহারা তো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ গো, চেহারা একদম, চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। আবার 2-4 দিন গেলে আবার ঠিক হবে। প্রচুর কষ্ট হয়েছে ঘুরতে গিয়ে, খুব কষ্ট পেয়েছি, এত কষ্ট হয়েছে, এত জায়গায় ঘুরেছি আমি, এত কষ্ট কোনোদিন হয়নি। এবার ঘুরতে গিয়ে আমি যা কষ্ট পেয়েছি। তোমার মুখটুকু শুকিয়ে গেছে ঠিক মতো না গো? হ্যাঁ হ্যাঁ একদম, আবার কয়েকদিন ঠিক মতো খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। তোমার কি খবর বলো?
না, জোয়ান খাবি?
হ্যাঁ?
জোয়ান খাবি?
জোয়ান।
এই চোখটা ডলেছিস না? হুম, চোখ লাল হয়ে গেছে তো।
আমি উঠতে ইচ্ছা হচ্ছে, পা ব্যথা করছে।
তোরা উঠতে বলেছে? ই বাবা, সবাই চলে গেছে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আমার পা দেখেছিস?
হ্যাঁ?
আমার পা দেখেছিস কিরকম ফুলেছে? মনা রে, গা গোলাচ্ছে খুব।
আমি কি করবো?
ওই জোয়ানটা দিবি?
ও, তো বাইরে।
ওই ব্যাগে। তা থাকতে বাবা এসে। এই দেখ, টিপটা পড়ে গেল। Hello, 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 hello.
এবার দেখছি ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ।
এবার নাক দিয়ে কাঁচা জল পড়ছে। ও কি ছাগল বলবে যে সবাই।
আলু আলু।
দে না বা। হুম হুম হুম, শুধু ব্যাগটা দে, আমি নিয়ে নিই।
বলেন।
ওই ওই ব্যাগটা।
কষ্ট কে বলে?
হুম, কৌটোটার মধ্যে আছে, নাহলে গা গোলায়। ও চোখে কি ঢুকেছে তোর? হ্যাঁ, চোখ লাল করে ডলেছিস?
জানো। হ্যাঁ।
দেখি। তোর কিচ্ছু দেবো না, না কুত্তার বাচ্চা দেবো।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, হ্যাঁ কুত্তার বাচ্চা।
ফোন কর তোর বাবার কাছে একটা।
আব্বু কাছে। আমার কাছে দেখি না, আমার টাকা শেষ।
সিম সিম অন থেকে কর, দেখ ঢুকবে।
হয় না। হ্যাঁ।
कृपया वापस शुरू करने के लिए रिचार्ज करें।
ওইটা না, ও সিম ওয়ান থেকে কর। তখন ঢুকলো কি করে? হুম, কর আবার কর। কর আবার কর, ওষুধ খেয়ে কিরম হচ্ছে কেন?
হ্যাঁ। আপনি নিচে আসছে।
দাঁড়া দেখি, পুরো কাটিস না, কাটিস না, কাটিস না। তাই ঢুকবে ওরা বললো, শেষের দিকে তাই বলছে, কিন্তু বলে ঢুকবে।
বলছে আমি করে বন্ধ করে দিয়ে।
দেখি তারপর দেখ, শেষ হয়ে গেলে কথা বলে ঢোকে নাকি।
আপনি।
ইস, কি অবস্থা আমার। মারিদুল, কেমন আছো? কি কি কেমন ঘুরলে? ঘুরেছি মোটামুটি ভালোই। এসকে হাই লাভলি বউ, তুমি কেমন আছো? তুমি কি করছো? আমি এই যে গল্প করছি তোমাদের সাথে। আমি ভালো নেই গো, খুব শরীর খারাপ, জ্বর। তোমার নাম কি, বাড়ি কোথায়? আমার নাম সোমা, বাড়ি হচ্ছে হাবড়া। তুমি কোথা থেকে জয়েন হয়েছো? মারিদুল কেমন আছো বলো? কি খবর বলো? শরীর খারাপ হয়ে গেছে গো ঘুরতে গিয়ে, খুব জ্বর। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? আমি থাকি দুবাইতে, দুবাই থেকে তোমার লাইভে জয়েন করেছি। Thank you এত দূর থেকে আমার এলভিটা জয়েন করার জন্য। তো ভিডিও দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইবার তোমাদের বাড়ি যাব, চলে আসো।
এসকে তো ফার্স্ট টাইম জয়েন হয়েছে, তাই তো? SKMD channel subscribe করে দিয়েছি, লাইক করে দিচ্ছি, কমেন্ট করে দিয়েছি। Thank you, thank you, thank you so much. যদি চাও তাহলে কিন্তু অবশ্যই মেম্বারশিপও জয়েন করতে পারো। মেম্বারশিপে এক্সক্লুসিভ লাইভ হয়, মানে পার্সোনাল লাইভ হয়। যদি চাও তাহলে জয়েন করতে পারো। প্রসাদ নিয়ে এসেছি, চলে এসো প্রসাদ খেতে। আর কি নিয়ে আসবো বলো? তোমার সব ভিডিও দেখেছি, ধন্যবাদ। ধন্যবাদ। দে তো ফোনটা দেখি। দিচ্ছি, দাও। আমার কাছে দে, আমি একবার করি।
बहुत लगा सामने।
হ্যাঁ, আমি নতুন জয়েন করেছি, তাহলে আমিও সবসময় পাশে থাকবো, তুমি পাশে থাকো। ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে।
अभी के लिए बंद कर दी गई है। इसे वापस शुरू करने के लिए रिचार्ज करें।
এইবার সব মায়াপুরে ঘুরবো।
না,
এসো মায়াপুরে ঘুরবো। ঠিক আছে।
আর কাজ
তুমি বাড়িতে কি কাজ করো, নাকি জব টব করো নাকি বলো না? বাড়িতে হাউস ওয়াইফ হয়ে থাকো? House wife. কি দেখি? Pappu hi, hello.
কুকুরের বাচ্চা না দেখি, খোলো দেখি,
কুকুর, কালো কুকুর,
কালো না, আমার দেখলেই ভয় লাগে কুকুর মুকুর।
কিউট।
এ মা, ছি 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 ছি, এ দড়ি মড়ি নিয়ে এসছে, মরে যাবে কিন্তু এর মধ্যেও।
এর মধ্যে রাখবো কে? এটা আনার জন্য কেস দিয়েছে।
দেখে দেখে দাঁড়া তো, তুলবো না পুরো, আমি ভয় তো মরে যাবো, আমি কুকুর দেখলে ভয় পাই।
আধা
ছি ছি, আমি এই কুকুর পছন্দ করি না, নিয়ে আগে বের ফেরত দিয়ে এসে যাও।
লোমালা করে এগুলো, এটা বাচ্চা কুকুর না,
আরে এইগুলো তো এমনি নর্মাল কুত্তার বাচ্চা লাগে।
এটা বড় হতে দেয়, তারপর তো ভিডিও দেখাচ্ছি বড় হতে।
আরে যে কুকুর দেখেছিলাম ফোনে সেই কুকুর কি হলো?
ওকে
ওগুলোর দাম 22,000 টাকা।
সরি
দুবাইতে চলে এসো, সুপার মার্কেটে যদি কাজ করবে সবাই মার্কেট, দুবাইতে সুপার মার্কেটে কাজ অফ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইন্ডিয়া 50,000 টাকা বেতন আছে। তাই ঠিক আছে, যাব, ভাবছিলাম যাব দুবাইতে কাজ করতে। আরে আরে ধরো আগে, কি গো? এই যে। এই!
না না, চেঁচাবি না, ভয় পাবে। আসো,
কিউট, এটা কিউট, এটা ভালো তো,
দেখো আমার দেখা আছে, বিশাল ব্রেন।
আগে ধরো ধরো ধরো, ও পছন্দ না আমার, আমি জীবনে ধরবো না।
এটা কি কিউট,
তুমি পাগল হয়ে যাবে এর সাথে, এর সাথে খেলা করতে হলে যারা ডাকবা, এদিকে আসো,
আপনারা খেলা করছে।
একবার ধরো,
এদিকে আসো, এদিকে আসো, আমার এদিকে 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 এদিকে।
আরে ধরো নাকি মেরে ফেলে দেবো কিন্তু।
আমার ভয় করছে, আমার
কেন ভয় একটু কুকুর আনতে
ভালো কুকুরটা
না। হ্যাঁ, আগে বার বিক্রি করে দিয়ে
বেঁচে আসো
রাখো, রাখো না।
থেকে ভালো ভালো বাবা।
এ দেখেই ভয় লাগছে।
বললাম
আর বলো না, নতুন একটা কুকুরের বাচ্চা কিনে নিয়ে এসছে। কুকুরের বাচ্চাটা দেখতে তো একদম ভালো না, আমাদের অপছন্দ।
বাজে এবার বসে সিট ডাউন করতে এক এক এরকম করে বসে যাচ্ছে।
তোর পেছনে, তোর পেছনে ওই দেখ, যাবি না বাইরে, দরজা আটকে দে, ঘরে জানলা দেখ, দরজা আটকে দে। যে এমন কুকুরের বাচ্চা নিয়ে এসছে, দেখে ও মনাও ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি।
ও বললে তো খেলা করে ভুলে গেছি। Help you বদমাস না। হ্যাঁ।
তো ধর, এ টাকা শিকল কিনে নিয়ে এসছো?
হ্যাঁ, টাইম হয়েছে।
তাহলে রাত্রে রাখবো কি করে? আরে খাঁচাই ভরো।
কি হলো?
বুঝতে পারছে সকালবেলা ব্যাংকে যাবো, সকাল এক জায়গায়
এই আসছে না তো?
না
আমি তোমার বলেছি যে যেগুলো লোম আছে সেই কুকুর আনবা। এই তো দেখে মনে হচ্ছে নর্মাল কুকুরের বাচ্চা,
বড় হতে চাও নর্মাল।
বড় হলে তো লোম হবে না এর গায়ে।
এই লোম কোনো সারা গায়ে লোম হয়, লোম হয়।
আরে তুমি কি করতে জিনিস, একদম আগের দিনে বাথরুমে ছিল তো, ওদের বাথরুমে ছিল তো।
হ্যাঁ, কোন বাথরুমে ছিল?
আর ওই যে ইয়েতে গেলাম কোথায়, বাথরুমের সামনে যেটা কুকুর ঘেঁকে করছিল।
কোন বাথরুমে কি করে?
দেহ ঘর দেহ।
ওই কুকুর এইটা তুমি এক করলে,
এর নাম কি?
এটা হচ্ছে ল্যাব্রাডর। ওই দেখো
সবচেয়ে বুদ্ধিমান কুকুর, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান কুকুর।
এই তো ল্যাব, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান।
Sit down, sit down.
আরে দাঁড়া, তুমি নিজে ভয় পেয়ে দৌড় মারছো।
কামড়ায়?
এটা কামড়াচ্ছে।
বাচ্চা নাকি বড়?
বড় হলে কামড়ায়?
সব নিয়ে দেওয়া আছে।
Sit down.
Injection দিয়েছো? ইঞ্জেকশন দিয়েছো?
না, আর
এই ধরো ধরো ধরো, আমার কুকুরের বিরাট ভয়।
এদিকে আসো আসো আসো।
কুকুর আমি দু চোখে দেখতে পাই না।
তখন পাগল হয়ে যাবো না দেখলে একদিন, তখন একদম ঘরে।
ও ওই যাচ্ছে ঘরে।
এদিকে আসো,
আসা আসা। যদি আমার ধারে কাছে আসে আমি মেরে পাট করবো।
এদিকে আসো।
এই মুখটা তো দেখেও পছন্দ না।
কি খেলছে?
এ বড় হতে দাও বাচ্চা।
ওই দেখো কামড়াচ্ছে তোমার।
এই দেখো মুখে
সাদা কুত্তা বলতো না?
হ্যাঁ এ দেখতে ভালো।
এই কালো কুচকুচে একদম তেলের মতন হবে, তেলের মতন চকচক করে।
ইয়ের মতন হবে আমার।
আর সাদা লোম যেগুলো।